নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকে ষষ্ঠ এবং সপ্তম দুটি পীঠস্থান একত্রে আলোচনা করব, কারণ দুটি একই গ্রামে অবস্থান করছে। তো এই পীঠস্থানগুলি যথাক্রমে বহুলা এবং বহুলাক্ষী। তো প্রথমে আমরা মা বহুলা সম্পর্কিত সামান্য তথ্য জেনে নেব। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় কাটোয়া থেকে আট কিলোমিটার দূরে অজয় নদীর ধারে কেতুগ্রামে সতীর বাম বাহু পড়ায় স্থানটি পীঠস্থান হিসেবে পরিচিতি লাভ করে। এখানে দেবীর নাম বহুলা, ভৈরব ভীরুক। কবি ভারতচন্দ্র রায়গুণাকরের অন্নদামঙ্গলে লিখেছেন, বহুলায় বামবাহু ফেলিল কেশব, বহুলা চণ্ডিকা তাহে ভীরুক ভৈরব। কেতুগ্রামের প্রাচীন নাম শোনা যায় বহুলাই ছিল। পরবর্তী ক্ষেত্রে রাজা চন্দ্রকেতুর নাম অনুসারে কেতুগ্রাম নামে পরিচিতি লাভ করে। এখানে দেবীর মূর্তি কালো পাথরের ওপর খোদাই করা এবং মায়ের মাথায় একটি মুটুক শোভা পাচ্ছে, চতুর্ভুজা। তবে দেবীর এখানে দেবীর মুখমণ্ডল ছাড়া সর্বাঙ্গ কাপড়ে ঢাকা আছে। তবে এখানে স্থানীয় বাসিন্দাদের মতে বা পুরোহিতের মতে এখানে ভৈরবের কোনো মন্দির এর অস্তিত্ব বা লিঙ্গ পাওয়া যায়নি। তো তাদের মতে এখানে স্থানীয় যে পুরোহিত এখানে পুজো করে সেই পুরোহিতের মতে ভৈরব নাকি এখানে মাতৃদেহে অন্তর্লীন হয়ে আছেন। এখানে মা কিন্তু একা বিরাজ করছেন না, মায়ের সাথে বিরাজ করছেন মায়ের ছেলে। এখানে এই মন্দিরের ভিতরে কোষ্ঠী পাথরের অষ্টভুজ গণেশ মূর্তিও স্থাপন করা রয়েছে। এ তো গেল মা বহুলা সম্পর্কিত তথ্য। এরপরে আসি মা বহুলাক্ষী সম্পর্কিত তথ্য নিয়ে। এটিও বর্ধমান জেলাতেই কেতুগ্রামেরই একটি অংশে অবস্থান করছে। এখানে বলা হচ্ছে বর্ধমান জেলার কেতুগ্রামেরই একটি অংশ রণখণ্ডের নামে পরিচিতি লাভ করেছে। এখানে ঈশানী নদীর তীরে দেবীর ডান কনুই পড়ায় এটি পীঠস্থান হিসেবে গণ্যতা লাভ করেছে। শিবচরিতে উল্লেখ আছে যে এখানে দেবীর ডান কনুই পড়েছিল। এই যেই স্থানটিতে শিবচরিতে উল্লেখিত করা হচ্ছে যে যেই স্থানটিতে দেবীর ডান কনুই পড়েছিল সেটির নাম রণখণ্ড। দেবীর নাম বহুলাক্ষী এবং এখানে দেবীর ভৈরব হচ্ছেন মহাকাল। গ্রামের এক কোণে মজা ঈশানী নদীর ধারে এই মাতৃমন্দির। মন্দিরের উপরে লেখা আছে মরাঘাটা মহাপীঠ। মরাঘাটা নামের দ্বারাই বোঝা যায় যে এটি একসময় শ্মশান ছিল। মন্দিরে বহুলাক্ষীর কোনো মূর্তি নেই, এখানে কেবলমাত্র ভৈরব স্বমহিমায় বিরাজ করছেন।
চৈত্র মাসের গাজনের সময় এখানে মহাসমারোহে ভৈরবের পুজো হয়ে থাকে। এই হলো আজকে দুটি পীঠস্থান সম্পর্কিত তথ্য। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং পীঠস্থান সম্পর্কিত আমি একটি একটি করে ভিডিও নিয়ে আসব, যা যদি আপনারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগলো, এবং ভুল ত্রুটি যদি আমার দ্বারা কিছু হয়ে থাকে তাও অবশ্য চিহ্নিত করে দেবেন। তো নমস্কার, জয় গুরু, জয় মা।